মনসামঙ্গলের রচয়িতা এবং তার কন্যা চন্দ্রবতী, যে বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি ও রামায়ণের অনুবাদক, এই কিশোরগঞ্জ জেলারই সন্তান। এখানকার লোকজ গান, লোককাহিনী, পালাগান, ধাঁধা, শ্লোক এবং প্রবাদ প্রবচন স্থানীয় লোকজনের কাছে বহুল প্রচলিত। মহান চিত্রশিল্পী জয়নুল আবেদিনও কিশোরগঞ্জ জেলারই বাসিন্দা ছিলেন। ঈশাখার দুর্গ, যা বর্তমানে জঙ্গলবাড়ি নামে পরিচিত, এবং শাহ মাহমুদ মসজিদ, এগারো সিন্দুর যে মসজিদ, সেটি এর মতো ঐতিহাসিক স্থাপনা আছে এই কিশোরগঞ্জ জেলাতে। এশিয়ার বৃহত্তম ঈদগাহ শোলাকিয়া ঈদগাহও কিন্তু এই কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। ব্রহ্মপুত্র, মেঘনা, কালনী, নরসুন্দা, ধনু, বোলাই, আড়িয়াল খাঁ এর মতো নদীগুলো এই অঞ্চলের সংস্কৃতিকে ছুঁয়ে এক বিশাল প্রভাব ফেলেছে। একটা বিখ্যাত প্রবাদ প্রবচন আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান বানে। এই প্রবাদ প্রবচনটি এসেছে এই কিশোরগঞ্জ জেলা থেকেই। আরও একটি প্রবাদ প্রবচন, নদীর জল ঘোলা ভালা, জাতের মেয়ে কালো ভালো। এই প্রবাদ প্রবচনটিও এসেছে কিশোরগঞ্জ জেলা থেকে। বর্ষায় জলরাশি আর সবুজে ঘেরা কিশোরগঞ্জের হাওর মন মাতানো সৌন্দর্যের যেন প্রকৃতির অপার দান। শহরের সাথে এই হাওরের কোনো রকমের মিল চলে না। নরসুন্দা নদীর তীরে হাওর বিলে ঘেরা রূপসী কিশোরগঞ্জ। প্রকৃতির ক্যানভাসে আঁকা কিশোরগঞ্জ হাওরের বুকে ভেসে বেড়ানো এক অভিলাষ স্বপ্ন।